আজকে বরিশাল বিভাগীয় সমিতি এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি আমার একান্তই ঘনিষ্ঠ বড় ভাই বিনু চৌধুরী, আজকে মিটিং যিনি অর্গানাইজ করেছেন, যিনি ঢাকায় বসে বরিশালের মুক্তিযোদ্ধা দল এবং অন্যান্য এই বিভাগীয় জেলা কমিটিগুলো লিডারশিপ দিচ্ছেন, আমার বন্ধু, একই এলাকার মানুষ রেজা মোস্তফা শাহ উপস্থিত হয়েছেন আমাদের ইরান, ডাক্তার ইরান। ডাক্তার ইরান কি বক্তব্য দিতে পারে সেটা আপনারা ভাবতে পারেন না। স্বৈরশাসনের সময় সে আমার নির্বাচন করতে গিয়ে যেভাবে আওয়ামী লীগকে তিনি বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, সত্যি কথা, একজন আওয়ামী লীগ বিরোধী একজন রাজনীতিবিদ, আমাদের জোটের অন্যতম নেতা জনাব লেবার পার্টির জনাব ইরান সাহেব। আমাদের মধ্যে আছেন নুরুর রহমান জাহাঙ্গীর, আমাদের মধ্যে আছেন এখন যারা আসলেন তারা হাইকোর্টের সহকারী অ্যাটর্নি, ডেপুটি অ্যাটর্নি হিসেবে যারা আছেন, আমাদের ফকির আলী আজগর, ফরিয়া ফকির আলী আজগর এবং শানু উপস্থিত আছেন, অন্য গণ অধিকার পরিষদের নেতা এবং উপস্থাপনা করছেন এবং আমার সামনে উপস্থিত রয়েছেন যারা আমার অনেক পরিচিত, তাদের অনেক মুক্তিযোদ্ধা দল সাথে সাথে আছেন এবং উপস্থিত ভাইয়েরা আসসালামু আলাইকুম, বোনেরা আসসালামু আলাইকুম। একদম থাকলে বলতে হবে। তো অ্যাকচুয়ালি
আচ্ছা, ওই মাঝখানে দাঁড়িয়ে দিয়েছে। ও কি কাজ ও?
বরিশাল সমিতি বলতে গেলে আমাদের we have glorious past.
শালা,
Shere Bangla A K Fazlul Haque, Ashwini Kumar Dutta, Jibanananda Das
সাংবাদিকতা করতে করতে বুড়ো হয়ে গেল, এখনো নিয়ম কানুন শিখলো না।
এবং আমাদের সুফিয়া খাতুন, আব্দুর রহমান বিশ্বাস, আমাদের অনেকের নামই বলতে হয় যারা বরিশালের বিভাগের মধ্যে তারা পরিচিত।
অত শুধু জ্ঞান নেই।
এবং আমরা বিশেষ করে জনাব কেরামত আলী সাহেবের নাম উল্লেখ করতে হয়, যিনি ক্যাবিনেট সেক্রেটারি অবস্থায় বরিশালের উন্নয়নের কথা ভাবছেন। আর বরিশালের বিভাগীয় সমিতির কথা আমি বলতে শুনেছি, আমাদের পাসপোর্টের ডিজি ভগৎ সাহেবের নাম। আর সেদিন জেলা সমিতির আইডব্লিউটি আমাদের শামসুল হক সাহেবকে দেখলাম। আমরা মিটিং হলে দু একবার আসছি, কিন্তু আমাদের বরিশাল বিভাগীয় সমিতিগুলোতে বা জেলা ইস্যুতে আমরা আসলে নিজেদেরকে জড়াতে পারি না, এই হয়তো রাজনীতির কারণে। তো আমরা স্বাভাবিকভাবে আমরা রাজনীতি করি, আমাদের ডাক দিলে আমরা আসবো।
প্রশিক্ষণের অভাব, প্রশিক্ষণের অভাব।
এখানে মনে রাখার দরকার যে এখানে আমাদের রাজনীতি যদি আমরা ওই সিলেটের উদাহরণ দিই, যদি আমরা তাদের মতো করতে পারতাম যে আমরা যেই রাজনীতি করি, হ্যাঁ, সেখানে নিজেদের মধ্যে যত বিতর্ক থাকুক আর বিরক্তি থাকুক, আমরা আমাদের বরিশাল এই কথা বলে যদি আমরা একমত হতে পারতাম, তাহলে আমরা আরো বেশি কাজ করতে পারতাম।
পুরাই যাই ইচ্ছা মতো
আমাদের এখানে বলতে হলে বরিশালের কথা বলতে গেলে আমাকে একটু রাজনীতির কথা বলতে হবে, কিছু মনে করবেন না। আমাদের বরিশাল সম্বন্ধে ভেবেছেন রাষ্ট্র মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি। আমি পলিটিক্স করছি না, কিন্তু যেটি সত্যি কথা, আপনি কোনো শাসক, কোনো নেতা, আমাদের কারো কথা বলেন তো, কেউ চিন্তা ভাবনা করছিল নাকি জিয়াউর রহমান ছাড়া? জিয়াউর রহমানই একমাত্র দেখলেন খুলনা থেকে দূরে, ঢাকা থেকে দূরে, এই এখানে একটি বিভাগ বিভাগ হবে। তিনি 1979 সালের 23শে নভেম্বর শুক্রবার দিন ঢাকার বাইরে প্রথম বিরল মিটিং দেখেন বরিশাল, তবে সার্কিট হাউসে। এখান থেকে গাড়ি রকেটে মিটিং করতে করতে গিয়ে তিনি বরিশালে সেদিন শুক্রবার তিনি সার্কিট হাউসে মিটিং করলেন এবং 14টি সিদ্ধান্ত গৃহীত করলেন। বরিশাল বিভাগ হবে, বিশ্ববিদ্যালয় হবে, বিমানবন্দর হবে, রেডিও স্টেশন হবে, টিভি সেন্টার হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, বোর্ড হবে, এইসব মিলিয়ে দিলে একটা বরিশালে একটা আপনি আপনাদের রাজনীতি না করার, রাজনীতি করি বলে বললাম, আমার নেতা বলে বললাম সেটা না। আপনি এর পূর্বে আর কোনো একজন নেতার কথা বলেন যে তিনি বরিশালের শীর্ষস্থানীয় নেতা কখনো তার রুহের মাগফিরাত কামনা করছি। পরবর্তী সময় তার উত্তরাধিকার সরকার খালেদা জিয়া, তিনি বরিশাল বিভাগ তিনি ডিক্লারেশন দিয়েছেন বেলপার্কের ময়দানে, এবং বরিশালবাসী সেদিন উঠে পড়েছিল, ম্যাডাম আপনাকে বিভাগ দেবো, ম্যাডাম আপনি বিভাগ করবেন, আমরা আপনাকে এমপি দেবো। পরে এরপরে আবার ইউনিভার্সিটি, দুটো ব্যাপারে যারা লোকজনের দাবির মুখে ম্যাডাম বিভাগ এবং বিশ্ববিদ্যালয় ডিক্লেয়ার করেছিলেন। তো আজকে তার সাথে সাথে বোর্ড হয়েছে, সিটি কর্পোরেশন হয়েছে, মেট্রোপলিটন পুলিশ হয়েছে, তার সাথে সাথে তার যেসব উন্নয়নগুলো আছে সেগুলো পরবর্তী সরকার এসে যে করবে সেটা কিন্তু করে না। হ্যাঁ, আমরা বিভাগের সাথে এখন যেসব উন্নয়নগুলো আছে সেগুলো কিন্তু আমাদের দরকার আমার, এবং এটা একটা অর্গানাইজড হয়েছে। আজকে আমরা কথা দিলাম, আপনারা যেভাবে চাইছেন, যারা আজকে প্রথম হইতে আরম্ভ করলেন রেজার নেতৃত্বে, আপনারা আমাদের এই ছয় জেলার রিপ্রেজেন্টেটিভ তৈরি করবেন, যাতে করে ছয় জেলার রিপ্রেজেন্টেটিভ সহকারে ওই জেলার কার কে কে আছে ঢাকায়, হ্যাঁ, তাদের সবার সাথে আমরা একটা বৈঠক করতে চাই। এবং আমি প্রয়োজনে ওই আমার ভাই বললেন বক্তৃতায় যে আমাদের এখানে যতগুলো সাহিত্য কমিটি, ক্লাব কমিটি, এলাকার কমিটি, সমিতি আছে, সেগুলোকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। এবং আমি আমাদেরকে একটা স্ট্যান্ডিং কমিটি করে দেবেন, আমি, ইরান ভাই, হ্যাঁ, যাতে এবং নুরুল হক নুরুল থাকে, আমরা একটা 4-5 জনের একটা স্ট্যান্ডিং কমিটি করবো, যেখানে আপনারা ডাকবেন, কোনো জায়গায় কাজে লাগলে আমাকে আপনারা সেখানে। আর ছয় জেলার সাথে মিটিং করা, যদি আমরা ঢাকায় মিটিং এর পরে যদি মত বিনিময় করতে চাই, তাহলে আমরা পাঁচ জেলায় আমরা ইচ্ছে করলে রিলিফ ওয়ার্ক করতে পারি, কোনো এলাকায় সমস্যা হলে আমরা যাইতে পারি, এবং সেই জেলাগুলোতে আমরা আমাদের যে তাদের সাথে জেলার নেতৃবৃন্দের সাথে বৈঠক করা, এটা 5 দিন লাগবে। হ্যাঁ, আমরা এক এক দিন এক একটা ভাবে যদি প্রত্যেক এলাকায় যাই, তাহলে একটা সঠিকভাবেই আমাদের উন্নয়নগুলো আমাদের তুলে ধরতে হবে।
করে বরিশালবাসী সকলের সফলতা কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।